আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতোই আমি সাপ্তাহিক সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আসুন আমরা এই সপ্তাহের সার্কুলারটি দেখে নেই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। পেজটি দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক চার নভেম্বর দুই হাজার বাইশ। প্রথমে রয়েছে বন অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দুইশত পঁচাত্তর জন, তারিখ তিরিশ দশ দুই হাজার বাইশ। তো বন অধিদপ্তর থেকে মোটামুটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে দুইশত পঁচাত্তর জন। এখানে মোট ক্যাটাগরি দেখতে পাচ্ছেন এক থেকে সাতটি। তো এক থেকে সাতটি ক্যাটাগরির মধ্যে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে। ছয় নাম্বার ক্যাটাগরি দেখতে পাচ্ছেন অফিস সহায়ক একশত উনসত্তর জন এইচএসসি পাস। তো যারা ইন্টার পাস করেছেন এমনকি এইচএসসি পাস করেছেন তারা কিন্তু অফিস সহায়ক পদে একশত একশত উনসত্তর জন লোক নেওয়া হবে। এই পদে আবেদন চাইলে করতে পারেন বন অধিদপ্তরে। এখন আমি পরবর্তী সার্কুলারটিতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন টিএসপি কমপ্লেক্স লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চুয়ান্ন জন, তারিখ সাতাইশ দশ দুই হাজার বাইশ। তো এখানে এক থেকে দশটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এছাড়া বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে। তো এই পেজটি দেখতে পাচ্ছেন একটি, তিনটি, হ্যাঁ চারটি, এগারোটি করে লোক নেওয়া হবে। তো তারিখ সাতাইশ দশ দু হাজার বাইশ। তো এখন আমি পরবর্তী সার্কুলারটিতে চলে যাচ্ছি। বন সংরক্ষণের কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিরাশি জন, তারিখ সাতাইশ দশ দুই হাজার বাইশ। তো পেজটিতে দুইটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, এক ফরেস্ট গার্ড, দুই অফিস সহায়ক। তো ফরেস্ট গার্ডে বেশি লোক নেওয়া হবে, যেমন পঁচাত্তর জন। তো যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু চাইলে এক নাম্বার ক্যাটাগরিতে আবেদন করতে পারেন, কেননা পঁচাত্তর জন লোক নেওয়া হবে। এছাড়া বিস্তারিত জানতে চাইলে আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় দেখতে পাবেন। এরপর দেখতে পাচ্ছেন রুজ courier and parcel service limited থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী থেকে নিয়োগ দেওয়া হয়েছে। তো নৌবাহিনী যে নিয়োগটা দেওয়া হয়েছে এই সার্কুলারে পুরো ডিটেলস যদি আপনারা জানতে চান আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু এই নৌবাহিনী সার্কুলারের পুরো ডিটেলস আপনারা জানতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা উনসত্তর জন, তারিখ এক এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন কৃষি মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঁচিশ জন, তারিখ একত্রিশ দশ দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পনেরো জন, তারিখ তিরিশ দশ দুই হাজার বাইশ। তো বাংলাদেশ পুলিশের বাংলাদেশ পুলিশ সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে পুরো ডিটেলস দেখে নিতে পারবেন।
এরপর দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর বেসামরিক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছাব্বিশ জন, তারিখ ছাব্বিশ দশ দুই হাজার বাইশ। এই সার্কুলারের পুরো ডিটেলস আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা নয় জন। এরপর দেখতে পাচ্ছেন কর কমিশনের কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাত জন, তারিখ বারো দশ দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি দুই থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পাঁচ জন। এরপর দেখতে পাচ্ছেন এসডিএফ অর্থ মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঞ্চাশ জন। শুধুমাত্র একটা ক্যাটাগরিতে পঞ্চাশ জন লোক নেওয়া হবে, তো আপনারা চাইলে আবেদন করতেই পারেন। এরপর দেখতে পাচ্ছেন একশো টাকা মূল্যের প্রাইস ব্যান্ডের একশত নয়তম লটারি ড্র দু হাজার বাইশ। তো অনুষ্ঠানের তারিখ পনেরো কার্তিক এত একত্রিশে অক্টোবর দু হাজার বাইশ। প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি সর্বশেষ পৃষ্টিতে চলে যাব। তো সর্বশেষ পৃষ্ঠে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাঁইত্রিশ জন, তারিখ একুশ দশ দু হাজার বাইশ। তো এখানে মোট ক্যাটাগরি দেখতে পাচ্ছেন এক থেকে পাঁচটি। এছাড়াও তৃতীয় পৃষ্ঠায় কিন্তু বিস্তারিত দেওয়া রয়েছে। আপনারা যদি এই পুরো সার্কুলারটি মানে সাপ্তাহিক এই পুরো সার্কুলারটি দেখতে চান, আমার ভিডিও ডিসক্রিপশনে সার্কুলারের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এই পুরো সাপ্তাহিক পত্রিকাটা দেখে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বারো জন, তারিখ তিরিশ দশ দু হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন ব্যবসা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাত জন, তারিখ পঁচিশ দশ দু হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ মেডিকেল কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা এগারো জন। এরপর দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা কেন্দ্র, এই সার্কুলারটি ভুয়া, তো অবশ্যই কিন্তু আপনারা প্রতারিত হবেন না। এরপর দেখতে পাচ্ছেন যমুনা গ্রুপে চাকরি, পদ সংখ্যা এগারো জন। এরপর দেখতে পাচ্ছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ মাগুরা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয় জন, তারিখ ছাব্বিশ দশ দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন পাবজা মেডিকেল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আট জন, তারিখ পঁচিশ দশ দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন ডিজিকন টেকনোলজি লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দুইশো জন। শুধুমাত্র কাস্টম সার্ভিস রিপ্রেজেন্টেটিভ থেকে দুইশো জন লোক নেওয়া হবে, যারা স্নাতক আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। ডিজিকন টেকনোলজি, পদ সংখ্যা দুইশো জন। তো এরপর দেখতে পাচ্ছেন বানুদা মংলা নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা ছয় জন। এরপর দেখতে পাচ্ছেন আফতাব গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, অপসনিন ফার্মা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইউএসআইডি বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একুশ জন।
এরপর দেখতে পাচ্ছেন বাংলা লিঙ্ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিনজন। এম এস কে নিক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দুইজন। তো এবার আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নেই। এক নজরে চাকরি বিকাশ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নাসা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিটল মোটরস লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, চাল ডাল লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আবুল কায়ের গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ডিজিকন ডিজিকন টেকনোলজি লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, স্কয়ার টয়লেট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, হাতিল কমপ্লেক্স লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সুপার স্টার গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ব্রাক ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আকিজ বেকার্স লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইউএস বাংলা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, দি সিটি ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, টেঙ্গামারা মহিলা সবুজ সংগঠন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। তো এখন আমি টপ তিনটি সার্কুলার দেখাবো যেগুলোতে এই সপ্তাহে আবেদন করার যোগ্য। তো প্রথমে দেখতে পাচ্ছেন বন অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দুইশত পঁচাত্তর জন। আপনারা চাইলে এই সপ্তাহে ছয় নম্বর ক্যাটাগরি যেমন একশত উনসত্তর জন, এটাতে আবেদন করতে পারেন। এরপর মোস্ট ইম্পর্টেন্ট যেমন বন সংরক্ষণের জন্য আবেদন, যেমন পদ সংখ্যা তিরাশি জন, ফরেস্ট গার্ড পঁচাত্তর জন লোক নেওয়া হবে। এইচএসসি পাস যারা আছেন চাইলে এই পদটিতেও আপনারা এই সপ্তাহে আবেদন করতে পারেন। মোট দুইটি সার্কুলারে কিন্তু ইম্পর্টেন্ট, সাথে আমি আরেকটা সার্কুলার দেখাবো যেটাতে চাইলে আপনারা আবেদন করতে পারেন। বাংলাদেশ নৌবাহিনী পেজটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ নৌবাহিনী, এখানে অসংখ্য লোক নেওয়া হবে, চাইলে আপনারা আবেদন করতে পারেন। এই হচ্ছে টপ থ্রি সার্কুলার এই সপ্তাহের জন্য। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।